সালামু আলাইকুম। একটা কথা কি, আসলে মানুষের মন মানসিকতার এত অবনতি হলে কেমনে কি হইব বলেন? একজনের সাথে দেখা করবো, সে ছয়টা বাজে আইসা রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি, রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি, রাত্রে ঘুম না, না ঘুমে লঞ্চের করে আসছি। মানুষ তো কি বলবো, মানে এত খারাপ লাগতেছে, কিছু মুখ দিয়া খারাপ কথাই আর কি। সকাল ছয়টার থেকে আইসা দাঁড়িয়ে রয়েছি, এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সকাল ছয়টার থেকে আইসা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, রাস্তার পাশে, রাস্তার পাশে এসে দাঁড়িয়ে রয়েছি। আমি হ্যাঁ কয়েকবার ফোন দিলাম, ভাই আসেন, ভাই আসেন, আমি দাঁড়িয়ে রয়েছি, আমি দাঁড়িয়ে রয়েছি আপনার জন্য। রাস্তার পাশে কতক্ষণ দাঁড়ায় থাকা সম্ভব বলেন? সকাল ছয়টা বাসা ছয়টা বাজে আইসা নাস্তা করলাম, নাস্তা করে আইসা এখনও দাঁড়িয়ে রয়েছি, ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। সে এখনও বাসা থেকে রওনা দিছে। তার যখন ছয়টা বাজে ফোন দিলাম তখন সে বলতেছে ভাই আমি আসতেছি, আমি রাস্তায় আছি, আমি আসতেছি। ছয়টা বাজে কোন রাস্তায় জাম থাকে বলেন, আমাকে বলেন, ছয়টা বাজে কোন রাস্তায় জাম থাকে? হ্যাঁ আমার বলতেছে ভাই জামে আছি আমি। কি ভাই, কি মন মানসিকতার মানুষ বলেন। আমি এখনো দাঁড়িয়েছি তার জন্য, সে এখন বলতেছে যে আমি হবাই মাত্র রওনা দিলাম। তার আমি যে জায়গায় আছি সেই জায়গায় আসতে তার মনে হয় সর্বোচ্চ গেলে পাঁচ মিনিট লাগবে, পাঁচ সাত মিনিট। সে আমার এই জায়গায় ঠিকানা দিছে, তা আমি এখন ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, কিন্তু তার আসার কোনো খোঁজখবর নাই। সে এখনো আসতেছে, এখন প্রায় নয়টা বাজে, প্রায় সাড়ে আটটা বাজে গেছে, বরাবর সাড়ে আটটা বাজে। সে এখন কইতাছে যে আমি মাত্র রওনা দিছি। এখন কতটা সত্য বলে কতটা মিথ্যা বলে আমি জানি না, যে মাত্র রওনা দিছে না কি করছে। কত একটা মানুষ কতক্ষণ দাঁড়ায় থাকা যাবে বলেন? এমন একটা জায়গা পরিস্থিতি আমি আছি রাস্তার পাশে, হাইওয়ের পাশে, এই জায়গায় নাই কোনো বসার জায়গা, নাই কোনো ইয়ের জায়গা, গাড়ির শব্দ আর কি বলবো, যেই পলিউশন রাস্তার। সে হবাই বলে আমি রওনা দিছি, আল্লাহ জানে ও রওনা দিছে না এখনো কই কোন জায়গায় আছে। একটা রাস্তার পাশে দাঁড়ায় থাকি ভাই, কি ভাই কি মানুষের মাথায় কমন সেন্স বলতে কিচ্ছু নাই যে একটা মানুষ এত দূর থেকে আইসে আমার সাথে দেখা করবে, আমার সাথে এত ইমার্জেন্সি না হলে তো সে আসতো না। এত দূর থেকে আসলাম, রাত্রে ঘুমাই নাই, একটু রাত্রে ঘুমাই নাই, সারা রাত্রে সজাগ সজাগ থেকে এখন এই জায়গায় এসে দাঁড়ায় থাকা ভাই কেমনে সম্ভব বলেন? মাথা মুথা পুরা নষ্ট হয়ে যেতেছে, মাথা মুথা পুরা ব্যথা করতেছে আমার এখন, তার এখনো কোনো খোঁজ খবর নাই। আচ্ছা যাই হোক, আমি জাস্ট আপনাগুলোকে কথাটা একটু শেয়ার করলাম যে মানুষের কীরকম কি হইলে এরকম করতে পারে, মানুষের মন মানসিকতা, মানুষের মেন্টালিটি কত খারাপ। তার জন্য আমি দাঁড়িয়ে রয়েছি, সে এখনো মানে তার কোনো গ্রাহ্যই নাই। আচ্ছা যাই হোক, ভালো থাকবেন।